এ মামা, নিউ মার্কেট যাবে?
জি ম্যাডাম যাবো।
ভাড়া কত?
রিজার্ভ যাবেন না সিঙ্গেল?
রিজার্ভ টিজার্ভ বুঝি না, আমি ওখানে যাব, কত ভাড়া নেবেন সেটা বলেন।
তাহলে তো ম্যাডাম রিজার্ভ যেতে হবে, আর এখান থেকে নিউ মার্কেট ভাড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা মানে কি? আপনি কি আমার সঙ্গে মশকরা করছেন নাকি? এখান থেকে নিউ মার্কেটের ভাড়া তিনশো টাকা, আপনি যাবেন কিনা সেটা বলুন।
তিনশো টাকাতে আপনাকে একা নিয়ে গেলে তো ম্যাডাম আমার পোষাবে না, দয়া করে আপনি অন্য ব্যবস্থা দেখুন।
এই তুই তো আচ্ছা ছোট লোক রে, তোর এই ভাঙড়ি চুংড়ি গাড়িতে আমি এক হাজার টাকায় যাবো? এখানে তো ইজি বাইকে তিনশো টাকা করে নিবে, আমি তোর এই গাড়িতে কেন এক হাজার টাকায় যাবো? তুই কি আমাকে পাগল পেয়েছিস? আমাকে কি এই শহরে নতুন পেয়েছিস নাকি তুই?
তিনশো টাকাতে ম্যাডাম আপনি যখন একা রিল্যাক্সেই যেতে পারবেন, তাহলে আমাদের ভাঙাচোরা রিক্সার দরকার কি? আপনি সেই ব্যবস্থাই করুন।
এই তোর তো দেখি ভাবের ঠেলায় মাটিতেই পা পড়ে না, চালাস কিনা দুই টাকার রিক্সা, তোর এত ভাব আসে কোথা থেকে? হ্যাঁ, তুই যদি প্যাসেঞ্জার নিয়ে নাই যেতে পারিস তাহলে রিক্সা নিয়ে বের হয়েছিস কেন রাস্তায়?
দেখেন ম্যাডাম, এটা আমার রিক্সা, আমার রিক্সা আমি রাস্তায় নিয়ে কেন বেরিয়েছি সেই কৈফিয়ত কি আপনাকে আমি দেবো? যাই হোক, আপনার সঙ্গে আমি আর কথা বাড়াতে চাই না, আমার অনেক কাজ আছে, আপনি আপনার পথ দেখুন তো। তাছাড়া আপনার মতো বড় বাপের প্যাসেঞ্জার আমার ওই ভাঙাচোরা রিক্সায় না উঠলেই আমি খুশি হব।
বাবা রে বাবা, তোর চুলদাড়ি দেখেই তো বোঝা যাচ্ছে তোর তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে। তোর এত ভাব আসে কোথা থেকে? হ্যাঁ, তুই জানিস না প্যাসেঞ্জারের সঙ্গে কিভাবে বিহেভিয়ার করতে হয়? তুই যদি এইভাবে বিহেভিয়ার করিস তাহলে তুই সারাদিনে একটা প্যাসেঞ্জারও পাবি না।
চাচা যাবেন?
হ্যাঁ, জি যাবো, ওঠেন বাবা।
চাচা নিউ মার্কেটে ভাড়া কত?
তিনশো টাকা।
ঠিক আছে চাচা, চলুন।
এই দাঁড়া, আরে আজব তো, তুই না এই মাত্র আমাকে বললি এক হাজার টাকা, তুই আবার এই ভাইয়ার কাছে কেন তিনশো টাকা চাইছিস? আমি কিছুই বুঝতে পারছি না। একই জায়গায় দাঁড়িয়ে তুই আমার কাছে বেশি ভাড়া চাইছিস, ওর কাছে কম ভাড়া চাইছিস, এই ছেলেটা তোর কি হয়? হ্যাঁ, ও বুঝতে পেরেছি, ভালো পোশাক আশাক দেখেই তুই মেয়ের জামাই বানানোর ধান্দা শুরু করে দিয়েছিস না? তোদের মতি গতি আমি খুব ভালো করেই জানি।
আরে ম্যাডাম, আমার রিক্সা, আমার রিক্সায় কাকে কত টাকায় নেবো কি নেবো না সেটা আমার ব্যাপার। তাছাড়া আপনাকে দেখে আমার মনে হয়েছে আপনার কাছ থেকে আমার এক হাজার টাকা নেওয়া উচিত, আর এর কাছ থেকে তিনশো টাকা, সেখানে আপনার সমস্যা কোথায়?
চাচা এটা কেমন কথা, আপনি আমার কাছ থেকে তিনশো টাকা নিচ্ছেন আর ওনার কাছ থেকে এক হাজার টাকা চাইছেন, এটা কি আপনি অন্যায় করছেন না?
আরে ভাই আর বলেন না, এদের তো মতি গতি বোঝাই দেয়। এসব ছোট লোকরা কখন কি চায় এরা তো নিজেরাই জানে না। আপনাকে আর কি বলবো বলুন?
দেখুন ম্যাডাম, এতক্ষণ আপনাকে আমি সম্মান দিয়ে কথা বলেছি, তাছাড়াও একজন বাপ বয়সী লোকের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা আপনার পরিবার আপনাকে শেখায়নি?
এই চুলদাড়ি পাকা বুড়ো ভাঙ, তোকে তো দেখেই বোঝা যাচ্ছে তোর এক পা কবরে চলে গিয়েছে। তুই এখনো লোক ঠকানোর স্বভাবটা ছাড়তে পারিসনি না? এক জায়গায় দাঁড়িয়ে তুই দুই রকমের করছিস। আমার কাছে এক হাজার টাকা চাইছিস আর এই ভাইয়াটার কাছে তিনশো টাকা চাইছিস। তোকে তো দেখাই বোঝা যাচ্ছে কখনো স্কুলের গন্ডি পার করিসনি। আর তোর কাছ থেকে আমাকে শিক্ষা নিতে হবে? তুই আমার ফ্যামিলি সম্পর্কে জানিস, আমার স্ট্যাটাস সম্পর্কে তুই জানিস, আমি কোন জায়গা থেকে বিলং করি? তোর কাছ থেকে এখন আমার ভদ্রতা শিখতে হবে? তোকে দেখেই তো বোঝা যাচ্ছে তুই বস্তির ছাপড়ি ঘরে থাকিস, আর তোর কাছ থেকে আমাকে ম্যানার শিখতে হবে। বাহ, এই দিনও আমার দেখা লাগলো। তুই কি ভেবেছিলি একা একটা মেয়ে মানুষ পেয়ে কিছু টাকা বেশি নিয়ে নিবি? তোদের মতো ছোট লোক রিক্সাওয়ালাদের না আমার ভালো করে চেনা আছে।
চাচা, উনি যেটা বলছেন সেটা যদি সত্য হয় তাহলে তো ভুলটা আপনারই হচ্ছে। আপনি একই জায়গায় দুই রকম ভাড়া চাচ্ছেন, এটা কি আপনার অন্যায় হচ্ছে না?
আপনি ঠিকই বলেছেন বাবা, ওনার কাছ থেকে বেশি ভাড়া চেয়েছি তার কারণ কিছুক্ষণ আগে,
তোরা রিক্সাওয়ালার জাতটাই না ছোট লোকের জাত। তোরা মানুষের কাছে বেশি বেশি ভাড়া চাস কেন? এই স্বভাবটা কেন তোদের ভিতরে?
ম্যাডাম, আমি তো লেজে ভাড়াটাই চাইছি।
এই ছোট লোকের বাচ্চা, তোর কাছ থেকে এখন আমার শিখতে হবে কোনটা ন্যায্য ভাড়া আর কোনটা অন্যায্য ভাড়া। ছোট লোকের বাচ্চা।
আর এই কারণেই ওনার কাছ থেকে আমি বেশি ভাড়া চেয়েছি, এই জন্য যে আমি চাইনি যে ওনার মতো মহিলা আমার রিক্সায় উঠুক।
আপু, ধনী গরিব সবারই আত্মসম্মান বোধ আছে। হতে পারে উনি একজন রিক্সা চালক, আর্থিক দিক থেকে আপনার সমতুল্য নয়, কিন্তু উনারও কিন্তু একটা আত্মসম্মান বোধ আছে। আর তাছাড়া উনিও তো মানুষ, আর মানুষকে মানুষ ভেবে তার প্রাপ্য সম্মানটা না দিতে পারলে ঝামেলা তো হবেই। আর তাছাড়া উনি আপনার থেকে বয়সে অনেক বড়, আপনার উচিত ছিল ওনার সাথে ভদ্রতা বজায় রেখে কথা বলা, কিন্তু আপনি তো সেটা করেননি। এখন আপনার উচিত ওনার কাছে ক্ষমা চাওয়া।
সরি মামা, আমাকে আপনি ক্ষমা করে দিন। আসলে আমি কিছুদিন ধরে কিছু ডিপ্রেশনের ভিতর দিয়ে যাচ্ছি, কিছু প্রবলেমের ভিতর দিয়ে যাচ্ছি, এই জন্য আমার মন মেজাজটা ভালো ছিল না। আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছি। প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন।
আ- আ- আরে না না ম্যাডাম, আমার কাছে আর ক্ষমা চাইতে হবে না। আসলে আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এতেই আমি অনেক খুশি। আসুন, আ- আসুন, আপনাকে আমি পৌঁছে দিই।
চলেন মামা, আমি আপনাকে এক হাজার টাকাই দিব।
ম্যাডাম, আ- আমার এক হাজার টাকা লাগবে না। আমরা গরিব মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা মানুষ ঠকিয়ে টাকা নেই না। তাছাড়া আপনার মতো সবাই যদি এই গরিবের দুঃখ কষ্টটা বুঝতো, তাহলে সমাজে আর বিভেদটা থাকতো না। ঠিক আছে ম্যাডাম, আপনার এক হাজার টাকা লাগবে না, আপনি উঠুন।
ও বেবি, তুমি এত ভালো কেন বলো তো?
কতটুকু আর ভালো হতে পারলাম বলো? তোমার হাজবেন্ডের জন্য তো ঠিক মতো তোমাকে আমি সময়ও দিতে পারি না।
যা দাও এটাই অনেক।
কি ব্যাপার, কে আসলো?
আমার মনে হচ্ছে তোমার হাজবেন্ড এসছে। আর কে আসবে? খাবারের হাড্ডি তো একটাই আছে।
আরে না, আমার হাজবেন্ড আসবে কোত্থেকে? কারণ ও কিছুক্ষণ আগেই অফিসে গিয়েছে, ওর অফিস ছুটি হবে সেই সন্ধ্যায়। আমার মনে হচ্ছে ওর কোনো আত্মীয় স্বজন আসছে।
দেখো কে এসছে, পারলে বিদায় করো, আর না পারলে আমাকে একটু সাউন্ড দিয়ে আমি লুকিয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি এখানে চুপ করে বসে থাকো, একটা কথাও বলবে না, ঠিক আছে?
ওকে।
আরে কি ব্যাপার, সেই কখন থেকে কলিং বেল দিচ্ছি, এতক্ষণ লাগে দরজা খুলতে?
আরে রান্না করছিলাম, কিন্তু তুমি তুমি না অফিসে চলে গিয়েছো, এখন চলে আসলে যে?
আরে ওই যে ভুলে ফোনটা রেখে গেছি, দেখি ফোনটা।
দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি দেখছি, আমি দেখছি ফোন। তুমি ফোন আবার কষ্ট করে আসবে, অফিসে লেট হয়ে যাও না, এখানে দাঁড়াও, আমি দেখছি।
আচ্ছা তাড়াতাড়ি দাও।
কি
সর্বনাশ, আমার হাজবেন্ড আসছে।
কি বলে?
ওর ফোন নাকি রেখে গেছে, কিন্তু ওর ফোন কোথায় কোথায়? এই তো, দেখেছো বিচ্ছু ছেলেটা কি করেছে? আমরা এখানে বসে রোমান্স করতেছিলাম আর ও এগুলোর ছবি তুলেছে। ভাগ্যিস আমি দেখেছি, তা না হলে ও যদি দেখতে পারতো কি হতো।
ডিলিট করো। আরে এটাকে কেন বাসায় রাখো? আমি যখন আসি তখন বাড়ি যেতে পারে না?
আর কি করব, যাচ্ছে না, ডিলিট করে দিয়েছি।
এটা দিয়ে এসো।
এই শোন, এখানে আমরা যা যা করেছি কিচ্ছু তোর বাবাকে বলবি না, একদম সাইলেন্ট থাকবি, তা না হলে মেরে আলু ভর্তা করে দিব।
আর যাও তুমি, যাও যাও যাও।
এই যা এখান থেকে যা। এই তো, এই নাও।
ঠিক আছে আমি গেলাম।
অনেক কষ্ট করে বিদায় করেছি, বুঝুম বাজুম বুঝিয়ে।
গেল। এখন তাহলে অনেক করে আমরা,
ফোনের স্টোরেজটা একদম ভরে গেছে, ডিলেট। কি ব্যাপার, ও একজনের কোলে মাথা দিয়ে শুয়ে আছে, তার মানে আমি যখন অফিসে যাই ও লোকজন নিয়ে নিয়ে পরকিয়া করে, ওর পরকিয়া প্রেম চলছে। আমি ওকে এত বিশ্বাস করেছি। আচ্ছা আমি দেখছি কি আছে বাস।
রোমান্স করবো।
তাহলে তো খুব। আমার কি হলো?
বুঝতেছি না তো কি হচ্ছে বলো তো আজকে। আমার মনে হচ্ছে কি পাশের ফ্ল্যাটের ভাবি আসছে।
তাহলে তো ঘরের ভিতর ঢুকবে, এখন আমি কোথায় লুকাবো?
কোথায় লুকাবা? আরে ওঠো ওঠো ওঠো, আরে ওখানে লুকাও।
কি করতেছো?
আরে যাও লুকো, চুপচাপ থাকবে, কোনো কথা বলবে না।
তাড়াতাড়ি ভাগাও এটাকে।
আচ্ছা কি হলো?
দেখি,
আরে আর কি ব্যাপার, তুমি আবার হঠাৎ করে চলে আসলে, কি খুঁজতেছো?
সরো, বাসায় কে আসছে?
বাসায় কি থাকবে? বাসায় তো আমি একাই, আমি আর বাবু।
বাবু কোথায়?
বাবু বাবু তো মনে হয় খেলতে গেছে কোথায় যেন।
কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে বাড়িতে কেউ আছে।
কি যাতা কথা বলতেছো, কাকে লুকায় রাখবো বলো তো? তুমি না সবসময় আমাকে দোষারোপ করো, এত সন্দেহ করো কেন? এত সন্দেহ করা কিন্তু ভালো না।
আচ্ছা কেউ নাই তো? আচ্ছা আমি খুঁজে দেখি।
আর কেউ নেই তো।
এই যে,
এই
এই এটা কি?
ওকে আমি কি করে বলবো, চিনি না তো। এই কে তুই?
এই উর্মি, তুমি এগুলো কি বলছো? আমাকে চিনো না? ও আচ্ছা, এতদিন আমার সাথে প্রেম করেছে এত মাস ধরে, এখন যখন হাজবেন্ডের কাছে ধরা খেয়ে গেছে তখন এই প্রেমিক কেউ না, চিনতে পারছো না? ছি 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 ছি, এটা তো আমি তোমার কাছ থেকে আশা করিনি।
নাটক করো দুইজনে, না দুজনে নাটক বন্ধ করো। শোনো, আমাকে যখন তুমি মোবাইলটা দিয়েছো তখনই তোমরা ধরা খেয়ে গিয়েছো।
জেনে গিয়েছো মানে?
এই যে দেখো, ভালো করে দেখো, এই ছবি কোত্থেকে আসলো?
ছবি? এই ছবি তুমি কোত্থেকে পেলে?
আচ্ছা, চোর চুরি করলে সেটার কোনো না কোনো প্রমাণ রেখে যায়। আমার ছেলে কোনো না কোনো ভাবে তোমাদের ছবি তুলেছিল, তোমরা সেটাকে ডিলিট করার চেষ্টা করেছো, কিন্তু তোমরা ভুলে গিয়েছো ডিলিট করলেও রিসাইকেল বিনে থেকে যায়। আল্লাহর অশেষ রহমতে আমি সেটা দেখতে পেয়েছি, আর না হলে তো আমি বুঝতেই পারতাম না যে আমার সাথে এরকম লুকোচুরি খেলা হচ্ছে। কেন করেছো এগুলো? হ্যাঁ, এই নোংরামি কেন করেছো? আচ্ছা, নোংরামি যখন করেছোই, আমি তোমাদের দুজনকে কাজে ডেকে এখনই বিয়ে পড়িয়ে দেবো।
কি আপনার স্ত্রীকে বিয়ে করবো আমি? কখনো না। এমনি তো সে ম্যারিড, একটা বাচ্চা আছে, আবার তার দায়িত্ব আমি নেব। এমনিতে একটু মজা নিচ্ছিলাম, সেটা মজার মতোই মজা নিচ্ছিলাম, এখন আবার বিয়ে করতে হবে? না না না, এই মেয়ের দায়িত্ব আমি নেব না। কিছুদিন পর দেখা যাবে, যখন দায়িত্ব নিয়ে বাড়িতে নিয়ে যাবো, তারপর আমাকে ফেলে আরেকজনকে আমার বাড়িতে ঢুকিয়েছে। আপনার বাড়িতে আমাকে ঢুকিয়েছে যেভাবে না, আমার বাড়িতে অন্য কাউকে ঢোকাবে। তার চেয়ে বরং ভাই এর সাথে আমার কোনো যোগাযোগ নেই। তুমি না বলেছিলে তুমি আমাকে চিনো না, ওকে বাই, আমিও তোমাকে চিনি না, গুড বাই, আমি আপনার ওয়াইফকে চিনি না।
আরে সৈকত, এটা কোন ধরনের কথা? তুমি আমাকে ভালোবাসো না? তুমি তো আমাকে ভালোবাসো, আমার দায়িত্ব কেন নেবে না বলো তো?
কিসের ভালোবাসা? ওগুলো সাময়িক মোহ ছিল, এখন আর কোনো ভালোবাসা নেই। এখন আমার কাজ শেষ, আমিও বাই, গুড বাই।
সৈকত, মেঘ, দেখো আমি যা করেছি ভুল করেছি, আর মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না বলো? আমার এই ছোট্ট ভুলটা তুমি ক্ষমা করে দাও না, আমি আর কখনো এমনটা করব না।
মা, মাপ তো তোমাকে করতেই হবে, কারণ আমার বাচ্চাটার জন্য। তুমি যেটা করেছো সেটা ক্ষমার অযোগ্য। তুমি একটা চরিত্রহীন নারী। একটা কথা তুমি স্পষ্ট মনে রেখো, আমি তোমার সাথে একই ঘরে থাকবো, কিন্তু কখনো আমি তোমার সাথে মিশবো না। তুমি আমার মন থেকে আজকেই উঠে গিয়েছো। তুমি শুধু আমার বাচ্চার দেখাশোনা করবে, কাজের বুয়ার মতো বাসায় থাকবে, কোনোদিন তুমি আমার মন পাবে না।